يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى: في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Bogura জেলার অন্তর্গত শেরপুর থানার চকপোতা দক্ষিণ পাড়া বাইতুন নূর জামে মসজিদের উন্নতি কল্পে তৃতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, এই মাহফিলের জন্য যিনি দীর্ঘদিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমার সাথে যোগাযোগ করেছেন, গতকালও যিনি তারাস মাহফিলে গিয়েছিলেন, অত্যন্ত ভালো মানুষ, অনেক বড় একজন আলেম, আপনাদের এই মসজিদের সম্মানিত ইমাম হাফেজ মাওলানা আমিনুল ইসলাম দামাত বারাকাতুহুম, প্রধান অতিথি আপনাদের খুব শ্রদ্ধাভাজন মানুষ, সম্মানিত মানুষ, খানা খাওয়ার সময় আমার সাথে একসাথে খানা খেয়েছি, অত্যন্ত সুন্দর চেহারা, এই মসজিদের জায়গাটা উনি দান করেছেন। আমি আসার আগেও দশ হাজার টাকা মাহফিলে দিয়েছেন, সবসময় দিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। কথাবার্তা শুনে আলহামদুলিল্লাহ অত্যন্ত বিনয়ী এবং বড় মনের মানুষ মনে হলো। আল্লাহ যেন ওনার নেক হায়াত বাড়ায় দেন, বলেন আমিন। জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান খন্দকার সাহেব, আল্লাহ যেন ওনাকে শিফায়ে কামেলা আজেলা দান করেন, বলেন আমিন।
বিশেষ অতিথিবৃন্দ আমার পূর্বে আলোচনা করেছেন আপনাদের এলাকার সন্তান হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম সিরাজি দামাত বারাকাতুহুম, মাওলানা নুরুল ইসলাম আনসারি দামাত বারাকাতুহুম বরিশাল সহ উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, তালিবুল ইলম মাদ্রাসার ছাত্র ভাইরা, স্কুল কলেজের ছাত্র ভাইরা, প্রাণপ্রিয় যুবক ভাইরা, আল্লাহর পেয়ারা সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী বাবাজি, যাদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন সাদা দাড়ি যাদের পেকে গেছে, এরা যখন আল্লাহর কাছে হাত বাড়ায় কোনো কিছু চাওয়ার জন্য, আল্লাহ তাদের হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়। বলেন সুবহানাল্লাহ। এরকম সম্মানিত মানুষেরা আরামের ঘুমকে হারাম করে দিয়ে কষ্ট করে এই মাটির ভিতরে বসে আছেন, পর্দার অন্তরালে বসে আছেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরিরা, শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বে কায়নাতের দরবারে হৃদয়ের গভীর থেকে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে রজব মাসের এই চাঁদে আমাদেরকে আজকের এই মাহফিলে জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই জন্যে হৃদয়ের গভীর থেকে প্রাণ খুলে জোরে সোরে আওয়াজ দিয়ে আল্লাহ পাকের দেয়া জবান দিয়ে আল্লাহকে খুশি করার জন্য মুহাব্বতের সাথে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। রজব মাসের চাঁদ উঠলে পরে আল্লাহ নবীজি পড়তেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে পড়েন আমিন। বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ তাআলা রজবে আর শাবানে আপনি আমাদেরকে বরকত দান করেন, আর রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতকে আপনি বাড়ায় দেন। কারণ রমজান মাসের একটা রমজান যে ব্যক্তি পেয়ে গেল, জান্নাতে যাওয়ার জন্য একটা রমজানই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। নবীজি এই রমজান আসার আগে এই রজব মাসে হায়াত আল্লাহর কাছে চাইতেন, আল্লাহর কাছে হায়াত চাইতেন। তার মানে আল্লাহর কাছে হায়াত চাওয়া যায়। অনেকের হায়াত ষাট বছর থাকে, কিন্তু মা বাপের দোয়ার কারণে আল্লাহ আরো পাঁচ বছর বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আলেমদের দোয়ার বরকতে আল্লাহ আর দশ বছর বাড়ায় দেয়, সুবহানাল্লাহ। এই জন্য হায়াত চাওয়া যায়। আমরা বলি এই যে আজকে প্রধান অতিথি সাহেবের জন্য আমি দোয়া করছি যে আল্লাহ ওনার নেক হায়াত বাড়ায় দেন, এরকম দোয়ার কারণে আল্লাহ তাদের নেক হায়াত বাড়ায় দেয়।
তো এই যে হায়াত আমরা চাইতে পারি আল্লাহর কাছে, কেন চাইবো? নেক আমলের নিয়তে চাইবো, যাতে করে আর একটা বছর ইবাদত বন্দিগি বেশি করতে পারি। আমরা আমরা তো আল্লাহর কাছে হায়াত চাই এই জন্য যাতে করে আল্লাহ বাড়িটা করে মরতে পারি, আল্লাহ যাতে করে সন্তানটার বিয়াটা দেখা মরতে পারি, সন্তানটারে যেন বিদেশ পাঠায় মরতে পারি। দুনিয়ার সমস্ত চাহিদার জন্য হায়াত চাওয়া যাবে না। হায়াত যদি চাইতেই হয় আল্লাহর কাছে হায়াত চাইতে হবে নেক আমলের জন্য, ইবাদতের জন্য হায়াত চাইতে হবে, যাতে করে একটু বেশি ইবাদত করে আমি যেতে পারি। এই জন্য আল্লাহর কাছে হায়াত চাওয়া যাবে। তো আল্লাহর নবী এই রজব মাস আসলে পরে হায়াত চাইতেন। আর এই মাসের ব্যাপারে, রজব মাসের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা তাওবায় আয়াত নাযিল করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, আমার আসমান জমিন সৃষ্টি করার যেদিন শুরু, দিন যেদিন শুরু ছিল, সে আসমান জমিন সৃষ্টি করার লগ্ন থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটা মাস সৃষ্টি করেছি। বারোটা মাস কি কোনো মানুষ সৃষ্টি করছেন? আল্লাহ করছেন। বছরে বারোটা মাস হবে, এটা কিন্তু আল্লাহ পাকই নির্ধারিত করেছেন, নির্ধারণ করেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বারোটা মাসের ভিতরে রমজানের পরে আরো চারটা মাসকে সম্মান দান করেছেন, জিলকদ, জিলহজ, মুহাররম। আর এই যে মাস চলতেছে এই মাসের নাম হলো রজব মাস। এই রজব মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। এই মাসগুলো আসলে কাফের বেঈমানেরা পর্যন্ত কোরআনের এই আয়াতকে মেনে, যদিও তারা মুসলিম ছিল না, যদিও তারা কাফের ছিল, হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, ইহুদি ছিল, এরপরেও তারা এই আয়াতকে মেনে এই চারটা মাসকে যেহেতু আল্লাহ পাক সম্মান দিয়েছেন, এই জন্য তারা এই সম্মানিত মাসকে সম্মান দিতে গিয়ে এই চার মাসে তারা ঝগড়া বন্ধ করে দিতে বলেন সুবহানাল্লাহ। এই চার মাস আসলে পরে কেউ যদি কারোর সাথে কথা না বলতো, এই চার মাসে ঠিকই কথা বলতো, সুবহানাল্লাহ। আর আমাদের মুসলমানরা আজকে জানেই না যে রজব মাস কোনটা, শাবান মাস কোনটা। বাংলাদেশের মানুষ বাংলা মাস কোনটা ওইটাই জানে না। এটা কি মাঘ মাসটা পৌষ মাস, এটাও অনেকে বলতে পারবে না। আগে তো মানুষ বাংলার বাংলা মাস ইংরেজি মাস দুইটাই জানতো।